সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি সরাসরি হ্যাচারিতে এবং এসেই দেখছি এখানে মাছের পোনা ডেলিভারি চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মনোসেক্স তেলাপিয়া, যেটা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া, সেই মনোসেক্স তেলাপিয়ার পোনাটা কিন্তু ডেলিভারি চলছে। এটা একদিন মৎস্য চাষী ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন, আমরা তার কথা মতো আমাদের হাউজে তুলে রেখেছিলাম। এখন এই মাছটি ডেলিভারি হয়ে যাচ্ছে। এর পাশাপাশি আরো কিছু মাছ যাবে, আমরা একে একে আপনাদেরকে দেখাতে থাকবো। এবং আপনারা দেখুন মাছগুলো কত সুন্দর মাছ, এবং এই মাছটি কিন্তু ঢাকায় পৌঁছে যাবে এই মাছটি। তো আমাদের এই পাশে গাড়ি রাখা আছে, আপনাদেরকে দেখাই যে আমরা কিন্তু নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে সমগ্র বাংলাদেশে কিন্তু মাছের পোনা পৌঁছে দিয়ে থাকি। তো আমাদের গাড়িটা এখন লোড হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু অক্সিজেন করা রয়েছে আমাদের ড্রামের মধ্যে এবং মাছগুলো সেখানে ঢালা হচ্ছে। তো আমরা এভাবেই কিন্তু প্রতিনিয়ত সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করছি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, অনেক মৎস্য চাষী ভাই কিন্তু টাইগার মনোসেক্স তেলাপিয়া নিয়ে কিন্তু অনেক প্রতারিত হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আরিফ ভাই নিজে থেকে মাছ কিন্তু এখান থেকে বুঝ করে দিচ্ছে এবং এই মাছগুলো কিন্তু ঢাকায় মৎস্য চাষী ভাইয়ের উদ্দেশ্যে এখন চলে যাবে। তো এগুলো সবই কিন্তু অর্ডারের মাছ, আপনারাও চাইলে কিন্তু নিশ্চিন্তে আমাদের থেকে অর্ডার দিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে 24 থেকে 72 ঘন্টার মধ্যে পৌঁছে দিয়ে থাকি। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনাদেরকে আরো একটি বিষয় বলবো যে আমরা হ্যাচারি থেকে সরাসরি ভিডিওটি দিই প্রতিনিয়তের কারণ মানুষ যাতে দেখুক যে একটা প্রতিষ্ঠান থেকে আমরা কন্টিনিউ মাছের পোনা ডেলিভারি দিই। আমরা কিন্তু প্রতিষ্ঠানের বাইরে থেকে দেখা যাচ্ছে অনেকে হাঁড়ি নিয়ে বসে ভিডিও করছে বা ইত্যাদি ইত্যাদি। আমরা কিন্তু রোডের সাইডে হাঁড়ি নিয়ে বসে থাকা বা দালাল চক্র বা এই ধরনের কিছু না, আমরা সরাসরি আমাদের হ্যাচারি থেকে মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি, যার কারণে কিন্তু আমরা 100% গ্যারান্টি সহকারে মাছ দিয়ে থাকি এবং সমগ্র বাংলাদেশে আমরা এইভাবেই পৌঁছে দিচ্ছি প্রতিনিয়ত মনকে মন টনকে টন মাছের পোনা। তো আমাদের কাছে হিউজ পরিমাণে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়ার পোনা আছে, ছোট বড় বিভিন্ন সাইজের। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে মাছগুলো অর্ডার দিতে পারবেন। আমরা পিস হিসাবে এবং কেজি হিসাবে দুইভাবেই কিন্তু মাছগুলো বিক্রয় করে থাকি। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।